Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। আর আমি এতদিন ভিডিও দিইনি, তার কারণ আমার লাস্ট ভিডিও গিয়েছিল হচ্ছে আমাদের যে দোকানের পুজো হয়েছিল, আর সেই পুজোর পরের দিন যে দোকান ওপেনিং হয়েছিল সেই ভিডিওটা গিয়েছিল। তারপরে যাইনি কাজের মধ্যে, কারণ সকাল থেকে দোকানের কাজ, বাড়ির কাজ সব কিছু মিলেমিশে সবাই মিলে ব্যস্ত থাকতাম। তো তার জন্য আর ফোন ধরার টাইমই পেতাম না। সন্ধ্যের পরে গিয়ে ফোনটা একটু হাতে নিতাম, তো তখন একটু ঘেঁটে ঘুটে রেখে দিতাম, আর ভিডিও করার মতন কিছুই ছিল না তখন। তারপরেও মানে আমরা যে জিনিসটা কল্পনাও করতে পারিনি যে না এই জিনিসটা আমাদের সাথে হবে, সেই জিনিসটাই আমাদের সাথে হয়েছে। শনিবার দিন রাত্রেবেলা আমরা সবাই খেয়ে দেয়ে ঘরে চলে এসেছি। কোনো কারণে আমি বাইরে গিয়েছিলাম, তখন আমি শুনছি দিদা মাকে ডাকছে স্মৃতি স্মৃতি বলে। তা আমি বললাম, কী হলো হঠাৎ করে? তাই এবার আমি গেছি, তখন দিদা মাকে বলছে যে এরকম শিগগিরই আয়, তোর বাবার কেমন করছে দেখ। এবার আমরা সবাই ঘরে গেছি, দাদুদের ঘরে গিয়ে আর কি এবার গিয়েছি, তখন দেখছি দাদু চেয়ারের উপর একদম স্ট্রেটভাবে বসে আছে আর কি। দাদু টয়লেটে যাচ্ছিলো, মানে উঠতে গিয়ে কোনো কারণে হচ্ছে স্ট্রোক করেছে। মানে অনেকবার রাত্রে কি সারাদিন দাদু অনেকবার বাথরুমে যায়, তো এবার কোনো কারণে উঠেছে বাথরুমে যাবে বলে, তো সেই জন্য তখনই স্ট্রোকটা হয়েছে। বাট স্ট্রোকটা হওয়াতে দিদা যাই হোক কোনো রকম ধরে ঠরে নামিয়ে চেয়ারের উপর বসিয়ে আমাদের সবাইকে ডেকেছে। এবার ডাকার পর আমরা সবাই গেছি, গিয়ে তো আমরা দেখেছি ওরকম। দেখার পরে যাই হোক আমরা কোনো রকম বাইরে নিয়ে এসেছি। বাইরে নিয়ে এসে নুন চিনির জল বলো, জল খাওয়ানো, এবার সেই মুহূর্তে কী খাওয়াবো, নুন চিনির জল খাইছি, জল খাইছি, সারা মানে মাথায় জল দিচ্ছি, মাথায় তেল দিচ্ছি, পা হাত পা ডলছি। তো যাই হোক আমাদের এখানে যে ডাক্তার থাকে তাকে ডাকতে গিয়েছিলো, তো সে আসেনি আর কি, সে ঘুমিয়ে পড়েছে, আর কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। লাস্টে আমাদের এখানে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো ওখানে যেহেতু পরদিন শনিবার রোববার ছিল, কোনো ডাক্তার আসবে না, তো তার জন্য ওখান থেকে ডাইরেক্ট হচ্ছে সাগর দত্তে নিয়ে যাওয়া হয়, যে আগরপাড়া সাগর দত্ত, সেখানে নিয়ে যাওয়া হয়। তারপরে নিয়ে যাওয়ার পরে সেদিনটা রোববার দিনটা কথা বলছিল, কিন্তু রোববারের পরের থেকে আর কোনো আর সাড়া শব্দ নেই। তারপরে খেতে পাচ্ছিল না, আর নাক থেকে নল ঢুকিয়েছে খাবারের, কিন্তু সেই নলও যাচ্ছিল না। প্রায় 5 থেকে 6 বার সেই নল ঢুকিয়েছে, কিন্তু রক্তও বেরিয়ে গেছে, কিন্তু নলের থেকে খাবার যাচ্ছে না। আর বাকি চেক করে দেখে, তখন দেখছে হচ্ছে না কিছুতেই। তো যাই হোক সেই দিনটা সেরকমভাবেই গেল। ওষুধ দিচ্ছিলো, স্যালাইন চলেনি, অক্সিজেন চলছিল। তারপরে এরকম মাঝখানে 2-3 দিন যাওয়ার পরে তখন মানে আমরা গিয়েছিলাম মাঝখানে, আমরা মঙ্গলবার দিন গিয়েছিলাম দাদুকে দেখতে। তখন যেরকম আর কি কোনো কথাবার্তা নেই, স্টেট একদম শুয়ে আছে, খালি বা পাশটা প্যারালাইসিস হয়ে গেছিলো। তো প্রথম দিন ডাক্তার বলেছিল যে হ্যাঁ ঠিক আছে, ঠিক হয়ে যাবে, একটু ফিজিওথেরাপি করলে প্রত্যেক দিন ঠিক হয়ে যাবে। না আমরা ভেবেছিলাম ঠিক হয়ে যাবে, তো আমরা দেখে ঠেকে বাড়িতে আসি। আবার আমরা বুধবার দিন যাই, বুধবার না, হ্যাঁ মঙ্গলবার না, আমরা সোমবার গিয়েছিলাম, মাঝখানে মঙ্গলবার আর যাইনি, বুধবার দিন গিয়েছিলাম। বুধবার দিন বিকেলবেলা আমি, দিদা, আমাদের বাড়ির সবাই মিলে যাই। খালি তোমাদের দাদাভাই আর বাবা যায়নি। আগের দিন আমার মা এসে দেখে গেছে। তো এবার আমরা যাওয়ার পর অনেকক্ষণ ওখানটা বসে আছি। 4টার আগে আমরা চলে গিয়েছিলাম। 4টার সময় সবাইকে ঢুকতে দেবার কার্ডে একজন করে ঢুকতে দেয়, একজন ছাড়া কার্ডে ঢুকতে দেবে না। এবার যাই হোক, এক এক করে একজন করে দেখে এসছে। যখন দেখে এসছে তখন পুরো ঠিক ছিল, আর কি নিঃশ্বাসটা নিচ্ছিল। এবার পরে যখন আমরা গেছি, মানে কার্ডে 5টার পরে বা 4টা থেকে 5টা অবধি কার্ডে ছাড়ে একজন করে, তার আগে ছাড়বে না। এবার 5টার পরে যখন আমাদের সবাইকে একবারে ছেড়ে দিয়েছে, আবার আমরা সবাই গিয়ে আর কি মানে এই যে আর কি সে রুমটা ছিল, যেখানটা ছিল সেই ওয়ার্ডের সামনে আমরা সবাই বসে আছি যে ওখানে আবার দুজন ছাড়া ঢুকতে দেবে না। এবার আমরা বসে আছি, যে প্রথম দুজন গেছে তখন ঠিক আছে। বাট মা সেদিনকে আবার একটা সিটি স্ক্যান করানো ছিল, তা মা গিয়েছে। তখন মা যাওয়ার পর কেউ একজন বলছে যে দেখ এরকম নিঃশ্বাস পড়ছে না। এবার তারপরে যাই হোক, মা দেখেছে, ডাক্তার দেখেছে। এবার ডাক্তার ডাকার পরে ডাক্তার একটা ইঞ্জেকশন দিয়েছিল, বলেছিল যদি ঠিক হয় তাহলে 20 মিনিটের মধ্যেই ঠিক হবে। তো কিছু আর হয়নি দাদু, তার মানে ওই যখন মা ওরা দেখেছে, আমি ঠিক জানি না, কিন্তু মা ওরা দেখেছে তখনই দাদু আমাদের ছেড়ে চলে গেছে। এবার তারপর তো সবাই এখানে দিদা তো হাউমাউ করে কাঁদছে, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই জানো দিদা আর কি দাদুকে কতটা ভালোবাসে, দাদু দিদাকে কতটা ভালোবাসে, মানে যেখানে যেত একসাথে। এবারও আমরা অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম। তো যাই হোক, এবার দিদা তো ওখানে কান্নাকাটি করছে। তারপরে বাড়ি ঠাড়ি আমরা চলে আসি প্রায় 11টা নাগাদ, 11টা 11:30 নাগাদ এখানে নিয়ে আসে দাদুকে বাড়িতে। তারপরে সবাই মিলে যাই। তো এই জন্য এর মধ্যে আর ভিডিও দিইনি, মানে মন মেজাজ একদমই ভালো ছিল না যে এর মধ্যে ভিডিও করবো। এবার দেখো, আমি ভেবেছিলাম তোমাদেরকেও জানাবো না, কিন্তু তোমরাও তো আমার একটা ফ্যামিলি, তোমাদের তো আমি সব কিছুই জানাই, তো এটাও আমি তোমাদেরকে জানালাম। আর আজকে হচ্ছে, কালকে গিয়েছে দাদুর ঘাট কাজ, আর আজকে হচ্ছে শ্রাদ্ধ। তার বড় মাসি করেছিল, মুখাগ্নি বড় মাসি করেছিল, তো আজকে বড় মাসি আর দিদার কাজ, আর মা আর মেজো মাসি 3 দিনই কাজ উঠে গেছে। এবার তো এদিকে আমাদের ছাদে সব প্যান্ডেল ট্যান্ডেল হয়ে গেছে, ওদিকে মাসি ওরা কাজ করছে। তো চলো যাই হোক, যে চলে গেছে চলে গেছে, একটুকুই বলবো যে যেখানে থাকুক যাতে দাদু ভালো থাকে। আর আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ করবো।
এতস্মৈ সচ্ছদন সভাগ উপকরণ ভোজ্য আসনায় নমঃ। ছিটা দাও। এ নাও। বলো, এতে গন্ধ পুষ্পে এতস্মৈ সচ্ছদন সভাগ উপকরণ ভোজ্য আসনায় এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণী নমঃ।
অনেকক্ষণ আগে দাদুর কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে মাসি ওরা নিচে গেল, আর মা লুচি আর আলুরদম করেছিল, সেটা খাওয়া দাওয়ার পর খেলাম হচ্ছে আমরা সবাই। এখন আমি ছাদে এসেছি আর তোমাদেরকে দেখাবো কোথায় প্যান্ডেল করা হয়েছে, কোথায় খাওয়া দাওয়া করানো হবে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। এই যে তোমরা তো দেখেছিলে এখানটা বসে কাজ হয়েছিল, আর এদিকে আছে দাদুর ফটো। এখনও দাদুর ফটোর সামনে মিষ্টি টিষ্টি দিয়ে রাখা হয়েছে। আর এই যে এই ফটোটা হচ্ছে আমার রিসেপশনের দিন তোলা হয়েছিল, তো সেটাই সুন্দর করে বাঁধিয়ে নিয়ে আসা হয়েছে।
আর এখানটা হবে খাওয়া দাওয়া। এই যে এই জায়গাটা পুরো প্যান্ডেল করা হয়েছে, এইগুলো সব হচ্ছে বিকেলবেলা আর কি প্যান্ডেলের লোক এসে এই জায়গাগুলো হচ্ছে ঠিক করে দিয়ে যাবে। আর এখানটা তখন মা খুলে দিয়েছে, কারণ পুরো বন্ধ হয়ে গিয়েছিলো তো আর হাওয়া আসছিল না, তো তার জন্য এই জায়গাটা খুলে দিয়েছে একটু যাতে হাওয়া আসে। আর এইদিকে হচ্ছে, এদিকে আছে মার কোয়েল, আর এদিকে আছে লাভবার্ড। আর এই যে গাছগুলো সব আমরা এইদিকে রেখে দিয়েছি। আর এখানটা রান্না করা হবে, এখানটা একটু প্যান্ডেল করে দিয়েছে ওপর থেকে যেরকমভাবে। এই পাশে রান্না করা হবে। আর এই পাশে আছে মায়ের গাছ, সব একেবারে রোদে দেখো জ্বলে পুড়ে যাচ্ছে। জল দিতে হবে না তো সব শুকায় একদম নেতা হয়ে যাবে। সব এই জায়গাটা পুরো মানে একটা জায়গার মধ্যে একদম রেখে দেওয়া হয়েছে গাছগুলো। আর এদিকে তো কতটা জায়গা নিয়ে প্যান্ডেল করা হয়েছে। কিছু বলবি তোরা? তোরা কিছু বলবি রে? বল, এই কাঁচাম পাকাম বল, বল, তোরা বলবি? এদের ভাত খেতে দিয়ে গেছে, এখনো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, সারাদিন ভোর খায় এরা। কোথায়? এই এ পাশে আয়, পড়ে যাবি, এ পাশে আয়, পড়ে যাবি, পড়ে যাবি, এই পাশে চল। তোমার একটু নাম বলে দাও, তোমার নাম কি?
আমার নাম অনুষ্কা মল্লিক।
অনুষ্কা মল্লিক।
হ্যাঁ।
তোমার নাম? হ্যাঁ, কি ভালো করে বলো একটু।
ওরে বল।
হ্যাঁ বল দেবো, আগে বলো একটু তোমার নাম কি?
অন্তিকা।
অয়ন্তিকা কি? হ্যাঁ
সাগা।
কি?
সাগা।
এটা কি কি টাইটেল? হ্যাঁ ভালো করে বলো, বলো অয়ন্তিকা সাহা। হ্যাঁ বল দিচ্ছি, আগে বলো অয়ন্তিকা সাহা। না তুমি বলো অয়ন্তিকা সাহা।
বলো বলো বলো, অয়ন্তিকা সাহা বলো। ওই দেখো ভিডিও করছে।
এদিকে তাকিয়ে বলো, অয়ন্তিকা সাহা। তুমি ভালো না, তুমি পচা মেয়ে।
অয়ন্তিকা সাহা, তোমার নাম কি একটু বলো তো?
আমার নাম অনুষ্কা মল্লিক।
হ্যাঁ তুমি খুব ভালো, বলে না ভালো না। চলো এখন আমরা মিষ্টি খাবো এখান থেকে। মাসি কি মিষ্টি খাবা?
মিষ্টি খাবো আমি, এই যে এটা খাবো।
আমি কোনটা খাবো? আমি দইটা খাবো। নিচে নিয়ে যাই, এটা এখানে থাক, এটা নিয়ে যাই, যে যেটা খাবে খাবে। তো বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম দিদাদের ঘরে, তারপরে উঠে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম। আর এখন এসে সন্ধ্যাটা দিলাম। সন্ধ্যা দেওয়ার পরে তারপরে দাদুর এসে দেখি দাদুর ফটো টটো মনে হয় মা ঘরে রেখে দিয়েছে, আর মিষ্টি তো তখনই আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর এখন যাবো হচ্ছে নিচে, নিচে গিয়ে করবো হচ্ছে চা। তো চলো নিচে গিয়ে চা করি, তারপরে দেখা হচ্ছে।
এখন সবাই মিলে আমরা খেতে বসেছি। জাবড়া রাত্রেবেলা খেতে হয়, তো দিদার মাসির খাওয়ার কথা ছিল, তো আমরা সবাই খাবো এটা। সব রকম সবজি দিয়ে, ডাল, মুগ ডাল দিয়ে, চাল দিয়ে খিচুড়ি টাইপের, কিন্তু তেল হলুদ যাবে না, ফেনা ভাত হয়ে যাবে। জাবড়া।
নুন দেবে?
হ্যাঁ।